Hello everyone, good morning and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, গরম তো প্রচুর পড়েছে আর এই গরমে আমাদের স্কিনেরও অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো কিভাবে এই গরম থেকে আমাদের স্কিনকে রক্ষা করা যাবে, স্কিনের ট্যান দূর হবে, ব্রণ দূর হবে, কালচে ভাব দূর হবে, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, ঠিকই ধরেছো বন্ধুরা, আজ আমি তোমাদের সেই বিখ্যাত আর ভাইরাল ফেস প্যাকটা শেয়ার করছি আবারও একবার, তবে একটু অন্যরকমভাবে, যেটা একবার লাগালে কিংবা একবার ব্যবহার করলে তোমাদের ত্বক 10 গুণ বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই ভাইরাল কফির ফেস প্যাকটা একবার ব্যবহার করে দেখো, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে এর। আজকের এই কফির ফেস প্যাকটা তৈরি করার আগে একটা কফির ফেস স্ক্রাবার তৈরি করব, সেটা আগে মুখে অ্যাপ্লাই করতে হবে। তারপরে সেটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে ওই কফির ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। দুবার এটাকে ইউজ করতে হবে। তো কিভাবে করছি সেটা তোমরা পরপর দেখো, আশা করি বুঝতে পেরে যাবে। এই কফির ফেস স্ক্রাবারটা তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে এখানে লাগছে দেখো কফি পাউডার। যে কোনো কসমেটিক দোকানে তোমরা এই কফির প্যাকেটটা পেয়ে যাবে। বড় প্যাকেটও পাওয়া যায়, ছোট প্যাকেটও পাওয়া যায়, 2 টাকা 5 টাকা এবং কৌটো করেও পাওয়া যায়। প্রথমে এখানে যে দেখছো কফি পাউডার লাগছে, আমি এখানে একটা পরিষ্কার বাটিতে কফির পাউডার নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মেশাবে। প্রথমে দানা দানা হয়ে থাকে তো আগে ওটাকে পাউডার করে নেবে, আর যখন পাউডার থাকবে পুরোপুরি ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু অনেক সময় দানা দানা হয়ে থাকে তো সেটাকে আগে পাউডার মতো করে নেবে। দেন তার সাথে এখানে আমাকে অ্যালোভেরা জেল মিশিয়ে নেব। ভালোভাবে অ্যালোভেরা জেল মিশিয়ে নেওয়ার পরে ফেস স্ক্রাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে কি করতে হবে, আমাদের স্কিনটাকে ভালোভাবে আগে পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো রকম ময়লা না থাকে। তো গোলাপ জল দিয়ে এখানে আমি আর একটা তুলোর সাহায্যে আমি স্কিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমরাও এইভাবে পরিষ্কার করে নিও। তারপরে ওই যে ফেস স্ক্রাবারটা বানিয়েছিলে পুরো মুখে অ্যাপ্লাই করবে। হাতের সাহায্যেও করতে পারো, এরকম একটা ব্রাশের সাহায্যেও তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। এটা লাগিয়ে মিনিমাম 10 থেকে 15 মিনিট তোমাদেরকে এরকম রেখে দিতে হবে। তারপরে মাসাজ করার পর ঠান্ডা জল দিয়ে এটাকে ধোবে, পরিষ্কার ঠান্ডা জল দিয়ে। তারপরে দেখবে মুখটা কতটা গ্লো করছে। এবার এটা লাগানোর পর তারপরে আবারও একটা ফেস প্যাক তৈরি করা দেখাবো, তো পরপর তোমরা দেখতে থাকো। এখানে ফেস স্ক্রাবার তৈরি করার সময় আমি কফির সাথে অ্যালোভেরা জেল, দোকানের কেনা অ্যালোভেরা জেল নিয়েছি। তোমরা চাইলে বাড়ির ফ্রেশ অ্যালোভেরা জেলও নিতে পারো। তো ফ্রেশ অ্যালোভেরা জেলের অনেক রকম ব্যবহার করার উপায় আছে এবং সঠিক নিয়মে গাছের যে অ্যালোভেরা ওটাকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো অনেকেই জানো না, তাই জন্য অনেকের অ্যালার্জি হয়। তো তোমরা এখানে চাইলে দোকানের কেনা অ্যালোভেরা জেলও অ্যাপ্লাই করতে পারো। তো দেখো এখানে পুরো ফেসে আমি এটা অ্যাপ্লাই করে নিয়েছি এবং কিছুক্ষণ এটাকে এরকমই রেখে দেব। আর ভালোভাবে পুরো মুখটাতেই তোমরা এই কফির ফেস স্ক্রাবারটা কিন্তু অ্যাপ্লাই করবে, তবেই তোমাদের সমস্ত কালো দাগ, ছোপ, ট্যান সমস্ত কিছু কিন্তু তুলে দিতে সাহায্য করবে এই ফেস স্ক্রাবার। প্রথমেই একটা ধোয়ার পরে দেখবে ইনস্ট্যান্ট একটা গ্লো কিন্তু মুখে চলে আসবে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তারপরে এখানে দেখো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি টক দই। তো অল্প পরিমাণে টক দই নেবে যতটা তোমরা ফেস প্যাকটা বানাতে চাইছো। যদি বেশি পরিমাণে ফেস প্যাক বানাতে চাও, আগেও বলেছি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, যদি বেশি পরিমাণে তোমরা বানাতে চাও তখন তোমরা একটু সব কিছুর পরিমাণ বাড়িয়ে দেবে। আর যদি তোমরা অল্প পরিমাণে বানাতে চাও তো সব কিছুর পরিমাণ আমি যেভাবে দিচ্ছি, তো এটা একার মুখের জন্য ঠিক আছে। যদি তোমরা একসাথে দু তিনজন অ্যাপ্লাই করবে এরকম বানাও, তো তবে সব কিছুর পরিমাণ কিন্তু একটু বাড়িয়ে দেবে। তো এখানে নিয়ে নিচ্ছি আমি প্রথমে টক দই। টক দইটা নিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম অ্যালোভেরা জেল, অল্প পরিমাণ অ্যালোভেরা, মানে এক চামচই বলতে পারো। অ্যালোভেরা জেল নিয়ে নেওয়ার পরে তারপরে এর সাথে যোগ করব এক প্যাকেট কফি পাউডার। এখানে মেন ছিল কফি পাউডার, যেহেতু কফির ফেস প্যাক বা ফেস স্ক্রাবার বানানো হচ্ছে তো কফি তো লাগবেই। এক প্যাকেট কফি পাউডার নিয়ে নিচ্ছি, একটা প্যাকেটেই হয়ে যাবে। আগেও বলেছি যে বেশি পরিমাণ লাগলে বেশি নেবে। ফেস স্ক্রাবারের জন্য একটা প্যাকেট আর ফেস প্যাকের জন্য একটা প্যাকেট। তো এরপরে আমি এর সাথে দিয়ে দেব মধু। মধু কিন্তু আমাদের স্কিন গ্লো করতে, স্কিনের tan remove করতে, ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসতে খুবই কার্যকর। তো এখানে এক চামচ মধু নিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে এটাকে মেশাবো, তার সাথে অ্যাড করব গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে দেবো কয়েক ফোঁটা, এখানে এক চামচ যে পুরো দিতে হবে সেরকম নয়, কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিলেই হবে। তো বেশি পাতলা ফেস প্যাকটা বানাবে না, তাহলে কিন্তু মুখে অ্যাপ্লাই করার সময় অনেক রকম সমস্যা হবে, যেহেতু গড়িয়ে পড়বে, বসবে না ঠিক মতো। তাই যতটা পরিমাণ পাতলা না করা যায়, মানে একটু ঘন মতো রাখবে, তাহলে দেখবে ফেসে অ্যাপ্লাই করার সময় ভালো হবে। বেশি ঘন করারও দরকার নেই, মানে মিডিয়াম মতো রাখলেই হবে। এই যে দেখো ভালোভাবে অনেকক্ষণ কিন্তু ওটাকে গুলে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে, মিক্স করার পর এটা দেখবে একটা ফেস প্যাক রেডি হয়ে গেছে। এবার এটা তোমরা নিজেদের ফেসে অ্যাপ্লাই করবে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে যেসব ঘরোয়া এবং প্রাকৃতিক উপাদান কার্যকরী ভূমিকা পালন করে সেই তালিকায় কিন্তু প্রথম সারিতেই রয়েছে টক দই।
তাই তো বছরের পর বছর ধরে বাঙালি ঘরোয়া রূপটানে দইয়ের ব্যবহার করে আসছে। আসলে এটির গুণে ত্বকের জেল্লা তো বাড়েই, সেই সঙ্গে আর্দ্রতার মাত্রাও থাকে অটুট। টক দইয়ে প্রচুর পরিমাণে vitamin E, B2, B12, potassium এবং ম্যাগনেসিয়াম আছে। তাছাড়া এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক। এমনকি টক দইয়ে ভিটামিন এও সন্ধান পাওয়া যায়। আর এই সমস্ত উপাদানই আমাদের স্কিনের জন্য প্রচুর উপকারী, সে কথা নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাই তো আমাদের সবার ঘরোয়া রূপটানে টক দই থাকা অবশ্যই জরুরি। এবার বলি মধু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। মধুতে রয়েছে এনজাইম, আর এটা আমাদের স্কিনকে গভীরভাবে হাইড্রেট করে এবং সফট রাখে। মধু ত্বকের ছিদ্র পরিষ্কার করে, মানে আমাদের ব্রণ হয়ে যাওয়ার পরে মুখে অনেক ছিদ্র থাকে, সেখানে কিন্তু অনেক নোংরা ময়লা জমে থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে মধু। এমনকি ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসও দূর করতে সাহায্য করে। সবারই প্রায় এই এক সমস্যা রয়েছে, ব্ল্যাক হেডস না তো হোয়াইট হেডস। এই সমস্যা থেকে কিন্তু তোমরা চিরতরে মুক্তি পাবে মধু যদি নিয়মিত এটা স্কিনে তোমরা অ্যাপ্লাই করতে পারো এইভাবে। এমনকি এটা সরাসরিও তোমরা ভালোভাবে স্কিনটাকে অ্যাপ্লাই করতে পারো, মাসাজ করতে পারো, তবে দেখবে অনেকটা স্কিন গ্লো হয়ে গেছে এবং ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসগুলো দূর হয়ে গেছে। মিষ্টি মধুর এই উপাদানটি দাগ হালকা করার এবং ক্ষতিগ্রস্ত ত্বক মেরামত করার ক্ষমতা রাখে। রোদে পোড়া, এমনকি পোড়া দাগের যে দাগটা থেকে যায় সেই সব দাগ কিন্তু দ্রুত নিরাময় করে এই মধু। মধু ব্যবহার করার পর তোমরা দেখতে পাবে মুখটা অনেকটাই সফট হয়ে গেছে। তো আর মধুর সাথে এই সমস্ত উপকরণগুলো যদি তোমরা ভালোভাবে একসাথে অ্যাপ্লাই করে ত্বকে লাগাতে পারো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে আর কতটা সফট এবং গ্লোয়িং হয়ে গেছে। আর এই গরমকালে মানে যাদের অয়েলি স্কিন রয়েছে তারা কিন্তু এই মধুটা ভালোভাবে অ্যাপ্লাই করো, দেখবে অয়েল মুখ থেকে জাস্ট চলে যাবে। মানে অনেকের দেখবে নাকের পাশটা পুরো অয়েলি হয়েছে, হাত দিলেই যেন অয়েল চলে আসে, এরকম একটা ব্যাপার। তো সেখানে তোমরা যদি এই মধু দিয়ে এই ফেস প্যাকটা বানিয়ে অ্যাপ্লাই করো, তবে অয়েলি ভাবটা চলে যাবে। যে পুরোপুরি খসখসে মুখ করে দেবে সেটা কিন্তু নয়, মুখে গ্লো থাকবে কিন্তু তার সাথে অয়েলই চলে যাবে। অয়েলিটা তোমরা একদম দূর করে দিতে পারবে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর। মানে মধু আমাদের স্কিনের অতিরিক্ত তেল উৎপাদন রোধ করে এবং ত্বকের ব্রণ নিয়ন্ত্রণ করে। এটি ত্বকের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এবং একটা তারুণ্যদীপ্ত ত্বকের জন্য কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে। মধু আমাদের স্কিনের বার্ধক্যের প্রাথমিক লক্ষণগুলো নিয়ন্ত্রণ করে। অনেকেরই দেখবে কম বয়স অথচ স্কিনটা অনেকটাই ঝুলে পড়েছে এবং বয়স্কদের মতো দেখতে লাগছে। সেই সমস্ত কিছু তোমরা সলভ করতে পারবে যদি তোমরা মধুকে এইভাবে কাজে লাগাতে পারো। তো অল্প বয়সে যাদের স্কিন ঝুলে পড়ে, স্কিন টাইট করতেও খুব সাহায্য করে মধু এবং বলিরেখা কমাতেও সাহায্য করে। এছাড়াও এতে আরও তিনটে উপকরণ ছিল, সেটা হলো কফি, অ্যালোভেরা জেল এবং গোলাপ জল। তো অ্যালোভেরা জেলের উপকার কী কী রয়েছে আর কিভাবে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করতে পারো সেগুলো নিয়ে অনেক ভিডিও করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর কফির ফেস প্যাকও আমি আগের ভিডিওগুলোতে অনেকগুলো দিয়েছি, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো। রইল বাকি গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিন পরিষ্কার করতে সাহায্য করে। তো এরপরের দিন আবারও একবার গোলাপ জল নিয়ে আরও একটা হোম রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। যত ভালোভাবে ম্যাসাজ করবে স্কিনটা তত টাইট হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।